দাওয়াত দিলে তোমরা দাওয়াত কবুল করবা, দাওয়াত দিলে উপস্থিত হওয়ার চেষ্টা করবা। 12 নম্বর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, তোমার প্রতিবেশীর লগে দেখা হইলে তুমি তারে সালাম দিবা। দেখবেন বাজারের ওই মাথায় যদি থাকে, সে যদি রাস্তার এই পাশে থাকে, অন্যদিকে চলে যায়, যেন দেখা হইলে সালাম দিতে না হয়। হ্যাঁ রে, সালাম দিত না, হ্যাঁ অন্য রাস্তা দিয়ে 5 কিলো ঘুরে বাড়িতে আইব, তারপরে হ্যাঁ সামনে দিয়ে গিয়ে সালাম দিত না। আছে না নাই? অভাব নাই। 13 নম্বর কথা নবীজি বললেন, ওয়াইজা মাতা আহাদুম মিনহুম ফাসনা লাহুম তুআমা, তোমার প্রতিবেশীর বাড়িতে কোনো মানুষ যদি মারা যায় তাহলে তুমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করবা। ফাইন্নাহুম ইয়াতিহিম মা ইয়াশকুলুহুম, কারণ তাদের পরিবারে এমন ব্যস্ততা আসছে, এই দিন তারা খাবার পাকাইতে পারবে না, এই দিন তাদের বাড়ির ছোট ছোট বাচ্চারা না খায়া যেন কষ্ট না করে। আজকে একজন মানুষ মারা গেছে, এই লাশ রাখা মেয়েরা কি বাড়িতে খানা পাকাইতে যাইবো? হান্ডি পাতিল নিয়ে দৌড়াদৌড়ি করবো? করবো না। তো বড় যারা আছে তারা তো কষ্ট সহ্য করবো, পানি খাইয়া দিন পার করবো। তারা ছোট ছোট বাচ্চা আছে, ওরা যেন ক্ষুধায় কষ্ট না করে। তোমাদের প্রতিবেশীর কোনো মানুষ মারা গেলে তাদের খাবার তোমরা পাকাইয়া দিবা, এটা প্রতিবেশীর অধিকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে 13টা কথা বললেন। 1 নাম্বার, পরামর্শ চাইলে প্রতিবেশীর সুন্দর পরামর্শ দিবা। 2 নাম্বার, ঋণ চাইলে তার ঋণ দিবা। 3 নাম্বার, হঠাৎ গরিব হয়ে গেলে তুমি তার পাশে দাঁড়াইবা। 4 নাম্বার, অসুস্থ হলে দেখতে যাইবা। 5 নাম্বার, যদি মারা যায় কবরে দাফন করা পর্যন্ত, মাটি দেওয়া পর্যন্ত তার পাশে থাকবা। 6 নাম্বার, তাদের আনন্দে তুমিও আনন্দিত হইবা, হিংসা করবা না। 7 নাম্বার, তাদের বিপদের সময় তাদেরকে সান্ত্বনা জানাইবা। 8 নাম্বার, দুই পরিবারের মধ্যে লম্বা কোনো দেয়াল তৈরি কইরা তাদের বাতাস বন্ধ করে দিবা না। 9 নাম্বার, তোমরা ফল কিনলে প্রতিবেশীর মধ্যে হাদিয়ে দিবা, যদি সম্ভব না হয় গোপনে নিবা। আর শোনো, সন্তানদেরকে তাদের অন্যদের সন্তানের সামনে গিয়ে ফল খাইতে দিবা না। 10 নাম্বার, তোমাদের খাবারের ঘ্রাণ তাদের কোন মনে যেন কষ্ট না দেয়, ঘ্রাণযুক্ত খাবার পাকাইলে তার পরিবারে তোমরা হাদিয়া দিবা। 11 নম্বর কথা, তারা দাওয়াত দিলে দাওয়াতে উপস্থিত হইবা। 12 নম্বর কথা, দেখা হইলে সালাম দিবা। 13 নম্বর কথা, শোনো, তাদের পরিবারের কেউ মারা গেলে খেয়াল রাখবা তাদের ছোট ছোট বাচ্চারা যেন না খায় কষ্ট না করে। আল্লাহ প্রতিবেশীর এই 13টা হক আমাদের সবাই মনে রাখা আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। এবার মূল কথায় আসেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে নবীজি 5টা নসিহত করতেছিলেন।
এক নাম্বার আবু হুরাইরা, তুমি গুনাহ করবা না। দুই নাম্বার দুনিয়ার ব্যাপারে লোভ করবা না। তিন নাম্বার প্রতিবেশীর মনে কষ্ট দিবা না। চার নম্বর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। আবু হুরাইরা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করবা সেটা অন্যের জন্য পছন্দ করবা, নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা অন্যের জন্য পছন্দ করবা না। তাকুন মুসলিমা, তাহলে তুমি একজন মুসলমান হইবা। নিজের জন্য যেটা চাও সেটা অন্যের ক্ষেত্রে চাইবা, নিজের ক্ষেত্রে যেটা চাও না সেটা অন্যের ক্ষেত্রেও চাইবা না। যেমন একটা উদাহরণ দেই, সহজে বুঝবে। রমজান মাস আসলে এলাকার কিছু মানুষ আছে যাকাত দেওয়ার নামে তামসা করে, আছে না নাই? দোকানে গিয়া কয় কি ও জাকাতের কাপড় আসেনি? আচ্ছা, জাকাতের কি কোনো আলাদা কাপড় আছে? আবার ব্যবসায়ীদেরকেও দেখবেন দোকানে সাইনবোর্ডটা নাই, এখানে জাকাতের কাপড় পাওয়া যায়। কিন্তু তুই জাকাতের কাপড় করতে পাইছিস, তার মানে সবচেয়ে কম দামি কাপড় এখানে পাওয়া যায়। কথা কন। এমন পাতলা একটা কাপড় লইয়া মানুষে জাকাত দেয়, যেই কাপড় পইরা বাহিরে যাওয়ার মতন কোনো পরিবেশ নাই। এত গরিবকে আপনি সহযোগিতাও করলেন না, জাকাতও দিলেন না, গরিবের লোকে তামসা করলেন। হ্যাঁ, আবার মাইক দিয়ে এলান করে আজকে এখানে 1000 মানুষকে জাকাত দিবে, তো গেছে 4-5 হাজার মানুষ গিয়ে উপস্থিত, 400-500 মানুষকে দিছে, আর 2-2.5 হাজার মানুষের বদদুয়া নিয়ে এই বড় লোক বাড়িতে ফেরত আসে। এত এলান কেন করতে হবে? 1000 মানুষকে দিয়েন না, 100 মানুষকে দেন, ভালো দেখা সুন্দর একটা কাপড় জাকাত দেন, যেন যতদিন সে পরে ততদিন সব পাইবেন, ততদিন তার দিল থেকে দোয়া পাইবেন। এটাই নবী বললেন, নিজের জন্য যেটা পছন্দ করো না সেটা অন্যরে দিও না, আর নিজের জন্য যেটা চাও সেটা অন্যকে দেও, অসুবিধা নেই। পরে এই মা বোন যারা গরিব মানুষ, তার কাপড় পরা দরকার, এমন কাপড় দিছে পয়রা বাইরে যাওয়ানোর কোনো ভাও নাই, ঘরে থাকানোরও ভাও নাই, কি করে এটা দেখ, খেতা জোড়া দেয়, কাঁথা আছে না, কাঁথা জোড়া দেয়, করে না? এটি করবেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। 4 নম্বর কথা নবীজি বললেন, নিজের জন্য যেটা চাইবা অন্যের জন্য সেটা চাইবা, নিজের জন্য যেটা চাইবা না অন্যের জন্য সেটা চাইবা না। 5 নম্বর নবীজি বললেন, ওয়ালা তুকসিরিজ যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা। আবু হুরাইরা, তুমি খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায় দেয়। বেশি হাসবা না, হাসলে মানুষের মন মরে যায়। গুনাহ করবা না, লোভ করবা না, প্রতিবেশীর লোক ভালো আচরণ করবা, নিজের জন্য যা চাও অন্যের জন্য সেটাই চাইবা, বেশি হাসবা না। 5টা কথা হাত ধরে ওসিয়ত করলেন। আল্লাহ আমাদেরকে এই 5টা বিষয় আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবনে ওই বিষয়গুলা বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে আমি আপনাদের সামনে প্রথমে 5টা কথা বললাম, এরপরে প্রতিবেশীর হক সম্পর্কে 13টা কথা বললাম। 5 আর 13 কত হইল?
18টা কথা বলছি। আর একটা হাদিস আমি আপনাদেরকে বলি, আর দুইটা হাদিস বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আর একটা হাদিস আমি আর দুইটা হাদিস বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীর একজন বিখ্যাত সাহাবী, তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাতিন।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীর একজন বিখ্যাত সাহাবী, তিনি বলেন, আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি আমাকে মৃত্যুর পূর্বে 10টা ওসিয়ত করে গেছেন।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি আমাকে মৃত্যুর পূর্বে 10টা ওসিয়ত করে গেছেন।
নবীজি ইন্তেকালের পূর্বে মুআয ইবনে জাবালকে 10টা বিষয় ওসিয়ত করে গেছেন।
নবীজি ইন্তেকালের পূর্বে মুআয ইবনে জাবালকে 10টা বিষয় ওসিয়ত করে গেছেন।
এক নাম্বার নবীজি বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ।
এক নাম্বার নবীজি বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ।
মুআজ, তুমি সারা জীবন আল্লাহর সাথে কাউরে শরীক করবা না।
মুআয, তুমি সারা জীবন আল্লাহর সাথে কাউরে শরীক করবা না।
ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তোমার যদি হত্যাও করা হয়, আগুনেও জ্বালানো হয়, তারপরেও আল্লাহর সাথে কাউরে শরীক করবা না।
ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তোমার যদি হত্যাও করা হয়, আগুনেও জ্বালানো হয়, তারপরেও আল্লাহর সাথে কাউরে শরীক করবা না।
ফাইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরিক হলো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অন্যায়।
ফাইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরিক হলো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অন্যায়।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান
আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবেন না, শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ চাইলে সে সব গুনাহ মাফ করে দেন।
আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবেন না, শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ চাইলে সে সব গুনাহ মাফ।
এক নম্বর কথা বললেন শিরিক করবে না।
এক নম্বর কথা বললেন শিরিক করবে না।
দুই নম্বর নবীজি বললেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মুআজ তুমি তোমার মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না।
দুই নম্বর নবীজি বললেন, ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মুআজ তুমি তোমার মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না।
ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তোমার মা বাবা যদি তোমার পরিবার থেকে সরায়া দেয়, সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, এক টাকার সম্পত্তিও যদি না দেয়, ঘরের মধ্যে জায়গাও যদি না দেয়, তারপরেও কোনোদিন কথা কাজে, আচার আচরণে, উচ্চারণে, চলাফেরায়, ওঠা বসায়, ইশারা ইঙ্গিতে মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না।
আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তোমার মা বাবা যদি তোমার পরিবার থেকে সরায়া দেয়, সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, এক টাকার সম্পত্তি যদি না দেয়, ঘরের মধ্যে জায়গাও যদি না দেয়, তারপরেও কোনোদিন কথা কাজে, আচার আচরণে, উচ্চারণে, চলাফেরায়, ওঠা বসায়, ইশারা ইঙ্গিতে মা বাবার মনে
মা বাবার দোয়া নিয়ে চলার চেষ্টা করবেন, মা বাবার মনে কোনোদিন কষ্ট দিয়েন না।
মা বাবার দোয়া নিয়ে চলার চেষ্টা করবেন, মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবেন না।
অনেক সন্তান আছে বউয়ের কথা শুই না মার লগে খারাপ ব্যবহার করে,
অনেক সন্তান আছে বউয়ের কথা শুই না মার লগে খারাপ ব্যবহার করে,
আছে না নাই?
আছে না নাই?
অথচ আপনি একদিন আপনার বিবির সাথে, বিবির কাছে তার মা বাবার বদনাম করে দেখেন,
অথচ আপনি একদিন আপনার বিবির সাথে, বিবির কাছে তার মা বাবার বদনাম করে দেখেন,
আপনার বিবির কাছে শ্বশুর শাশুড়ির একদিন বদনাম করে দেখেন, কপাল যদি একটু ভালো থাকে গরম ভাত পাইতেন না, ঠান্ডা ভাত খাওয়ান লাগবে।
আপনার বিবির কাছে শ্বশুর শাশুড়ির একদিন বদনাম করে দেখেন। কপাল যদি একটু ভালো থাকে গরম ভাত পাইতেন না, ঠান্ডা ভাত খাওয়ান লাগবে।
আর যদি আরেকটু কপাল খারাপ থাকে ঘরেই জায়গা পাইতেন না, খাটে পাইতেন না, মাটি ধোয়ান লাগবে।
আর যদি আরেকটু কপাল খারাপ থাকে ঘরেই জায়গা পাইতেন না, খাটে পাইতেন না, মাটি ধোয়ান লাগবে।
অথচ এই বউ প্রত্যেক দিন আপনার কাছে এসে আপনার মা বাবার বদনাম করে, আপনি কাপুরুষ, বউরে কোনোদিন একটা জবাব দিতে পারেন না।
অথচ এই বউ প্রত্যেকদিন আপনার কাছে এসে আপনার মা বাবার বদনাম করে, আপনি কাপুরুষ, বউরে কোনোদিন একটা জবাব দিতে পারেন।
এই জন্য আমি বলি ছেলেদের চাইতে মেয়েরা মা ভক্ত বেশি হয়, বিবাহর আগেও বিবাহর পরেও।
এই জন্য আমি বলি ছেলেদের চাইতে মেয়েরা মা ভক্ত বেশি, বিবাহর আগেও বিবাহর পরে তারা কোনোদিন মা বাবার বদনাম সহ্য করে না।
তারা কোনোদিন মা বাবার বদনাম সহ্য করে না। আপনারা তো প্রত্যেক দিন হই না অভ্যস্ত, কথা কন ঠিক কিনা?
আপনারা তো প্রত্যেকদিন হই না কথা কয়।
তাহলে 2 নম্বর কথা নবীজি বললেন, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না।
তাহলে 2 নম্বর কথা নবীজি বললেন, কোনদিন মা বাবার মনে কষ্ট দিবা না, যদি না দেয়, ঘরে যদি জায়গাও না দেয়, তারপরেও মা বাবার মনে কষ্ট দিবা না।
সম্পত্তিও যদি না দেয়, ঘরে যদি জায়গাও না দেয়, তারপরেও মা বাবার মনে কষ্ট দিবা না। 1 নম্বর আল্লাহর সাথে শিরিক করবা না, 2 নম্বর মা বাবার মনে কষ্ট দিবা না, 3 নম্বর নবীজি বললেন ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা।
1 নম্বর আল্লাহর সাথে শিরিক করবা না, 2 নম্বর মা বাবার মনে কষ্ট দিবা না, 3 নম্বর নবীজি বললেন ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান।
মুআজ, তুমি জেনে বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ কোনোদিন ছাড়বা না।
মুআজ, তুমি জেনে বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ কোনদিন ছাড়বা না।
ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ।
ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু।
কারণ যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দেয়।
কারণ যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দেয়।
বলেন নাউজুবিল্লাহ। মুআজ, যাই না বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়বা না, এটা নসিহত করলেন, ওসিয়ত করলেন।
মুআজ যাই না বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়বা না, এটা নসিহত করলেন, ওসিয়ত করলেন।
আমাদের সমাজে বহুত মানুষ আছে, আপনাদের এলাকাতেও আছে, দেখবেন মাসের পর মাস চলে যায়, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস গেছে, একদিনও কোনোদিন মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ে না।
আমাদের সমাজে বহুত মানুষ আছে, আপনাদের এলাকাতেও আছে, দেখবেন মাসের পর মাস চলে যায়, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস গেছে, একদিনও কোনোদিন মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ে না।
এমন বহুত যুবক আপনাদের এলাকায় আছে না নাই?
এমন বহু যুবক আপনাদের এলাকায় আছে না?
রাত্রের 12টা, 1টা, 2টা, 3টা, 4টা পর্যন্ত দেখবেন মোবাইল চালায়।
রাত্রের 12টা, 1টা, 2টা, 3টা, 4টা পর্যন্ত দেখবেন মোবাইল চালায়, দামি একটা মোবাইলে ইন্টারনেট, ওয়াইফাই, এমবি লইয়া মোবাইলটারে মুখের সামনে নিয়ে উপরের দিকে রাখে, এই যে ধাক্কাইতেছে, এই যে উপরে গুতাইতেছে, ঠেলতেছে, ধাক্কাইতেছে, কি খুঁজতেছে, কি কি হারাইছে, কি তালাশ করতেছে, কোন জায়গায় নিজের অর্থ, টাকা, সময় ব্যয় করতেছে, এই ব্যক্তি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না।
দামি একটা মোবাইলে ইন্টারনেট, ওয়াইফাই, এমবি লইয়া মোবাইলটারে মুখের সামনে নিয়ে উপরের দিকে রাইখা এই যে ধাক্কাইতেছে, এই যে উপরে গুতাইতেছে, ঠেলতেছে, ধাক্কাইতেছে, কি খুঁজতেছে, কি দেখতেছে, কি চাইতেছে, কি হারাইছে, কি তালাশ করতেছে, কোন জায়গায় নিজের অর্থ, টাকা, সময় ব্যয় করতেছে, এই ব্যক্তি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না। রাত্রের 12টা, 1টা, 2টা, 3টা, 3টা, 4টা বাজে ঘুমায়, সকাল 10টা, 11টা, 12টা, 1টা বাজে ঘুমের থেকে ওঠে।
রাত্রের 12টা, 1টা, 2টা, 3টা, 3টা, 4টা বাজে ঘুমায়, সকাল 10টা, 11টা, 1টা বাজে ঘুমের থেকে ওঠে।
মাসকে মাস একদিনও ফজরের নামাজে যায় না।
মাস একদিনও ফজরের নামাজ যায় না।
এমন মানুষ আপনাদের এই জামালগঞ্জ এলাকায় আছে না নাই?
এমন মানুষ আপনাদের এই জামালগঞ্জ এলাকায় আছে।
দেখবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছে সকাল 9টা, 2টা বাজে ঘুমায়, অ্যালার্ম দিয়ে রাখছে সকাল 9টা, কারণ 10টা বাজে তার দোকান খুলতে হইব, 10টা বাজে জামালগঞ্জে কাজ আছে, যাওয়ান লাগবে।
মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছে সকাল 9টা, 2টা বাজে ঘুমায়, অ্যালার্ম দিয়ে রাখছে সকাল 9টা, কারণ 10টা বাজে তার দোকান খুলতে হইব, 10টা বাজে জামালগঞ্জে কাজ আছে, যাওয়ান লাগে।
আপনি সকাল 9টার অ্যালার্ম দিলেন, অ্যালার্মটা বাজবে, সকালের সূর্য উঠবে, মানুষজন জাগবে, auto rickshaw, van, CNG, motor cycle চলাফেরা করবে, কিন্তু আপনি অ্যালার্ম শুনবেন কিনা, সকালের সূর্য দেখবেন কিনা, সকালের মানুষের লোকে কথা কইতে পারবেন কিনা, চোখ দুইটা বন্ধ হয়েছে খুলবে কিনা, আমার আপনার কাছে আর নিশ্চয়তা, গ্যারান্টি, কোনো ভরসা আছে?
আপনি সকাল 9টার অ্যালার্ম দিলেন, অ্যালার্মটা বাজবে, সকালে সূর্য উঠবে, মানুষজন জাগবে, auto rickshaw, van, মোটরসাইকেল চলাফেরা করবে, কিন্তু আপনি অ্যালার্ম শুনবেন কিনা, সকালে সূর্য দেখবেন কিনা, সকালের মানুষের লোকে কথা কইতে পারবেন কিনা, চোখ দুটা বন্ধ হয়েছে খুলবে কিনা, আমার আপনার কাছে নিশ্চয়তা, গ্যারান্টি, কোনো ভরসা আছে?
পৃথিবীর বহুত মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়।
পৃথিবীর বহু মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়।
কথা বল, সুস্থ মানুষ, ভালো মানুষ, খাওয়া দাওয়া করে বন্ধু বান্ধবের লোকে কথাবার্তা বইলে ঘুমাইছে, দরওয়াজা ভাঙ্গিয়া দরওয়াজা কাইটা তার লাশ বাইর করতে হয়েছে।
সুস্থ মানুষ, ভালো মানুষ, খাওয়া দাওয়া করে বন্ধু বান্ধবের লোকে কথাবার্তা বলে ঘুমাইছে, দরওয়াজা ভাঙ্গা দরওয়াজা কাইটা তার লাশ বাইর করতে হয়েছে।
এমন বহুত উদাহরণ সমাজে আছে না?
এমন বহুত উদাহরণ সমাজে আছে না?
কন আছে না নাই?
কন আছে না নাই?
আছে। এই জন্য আমি এলাকার যুবক ভাইদেরকে বলবো, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তার উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দেয়, তোর যা মন চা তাই কর, আমার লগে তোর কোনো সম্পর্ক নাই।
এই জন্য আমি এলাকার যুবক ভাইদেরকে বলবো, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তার উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দেয়, তোর যা মন চা তাই কর, আমার লোক তোর কোনো সম্পর্ক নাই।
কর নাউজুবিল্লাহ।
আল্লাহ এই চাঁদপুর এলাকার প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন, বলেন আমিন।
আল্লাহ, এই চাঁদপুর এলাকার প্রত্যেকটা যুবক ভাই, মুরব্বী বাবা সহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নেন।
তাহলে 3 নম্বর কথা, নবীজি মুআয ইবনে জাবালকে বললেন এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে ছাড়বা না।
তাহলে 3 নম্বর কথা, নবীজি মুআয ইবনে জাবালকে বললেন, এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে ছাড়বা না।
4 নম্বর নবীজি বললেন ওয়ালা তাশরাবান্না খামরা, মুআজ তুমি মদ পান করবা না, ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কারণ মদ পান করা তোমাকে বহু গুনার দিকে ধাবিত করবে।
4 নম্বর নবীজি ওয়ালা তাশরাবান্না খামরা, মুআজ তুমি মদ পান করবা না, ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, কারণ মদ পান করা তোমাকে বহু গুনার দিকে ধাবিত করবে।
5 নম্বর নবীজি বললেন ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, মুআজ তুমি গুনাহের জায়গায় যাইবা না, ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কারণ যেই জায়গায় গুনাহ হয় তুমি যদি সেখানে যাও, গুনাহ না করলেও মনে রাখবা যেখানে গুনাহ হয় ওই জায়গায় আযাব দেওয়া আল্লাহর জন্য বৈধ হয়ে যায়।
5 নম্বর নবীজি বললেন, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, মুআজ তুমি গুনাহের জায়গায় যাইবা না, ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহ, কারণ যেই জায়গায় গুনাহ হয় তুমি যদি সেখানে যাও, গুনাহ না করলেও মনে রাখবা গুনাহ হয় ওই জায়গায় আযাব দেওয়া আল্লাহর জন্য বৈধ হয়ে যায়।
বলেন নাউজুবিল্লাহ। যেখানে গুনাহ হয় ওই জায়গায় যাওয়া ঠিক না, কারণ ওই জায়গায় আযাব দেওয়া আল্লাহর জন্য বৈধ, যে কোনো সময় আযাব আসতে পারে।
যেখানে গুনাহ হয় ওই জায়গায় যাওয়া ঠিক না, কারণ ওই জায়গায় আযাব দেওয়া আল্লাহর জন্য বৈধ, যে কোনো সময় আযাব আসতে পারে।
আল্লাহ গুনার জায়গায় আমাদেরকে যাওয়া থেকে হেফাজত করেন, বলেন আমিন।
আল্লাহ গুনার জায়গায় আমাদেরকে যাওয়া থেকে হেফাজত করেন, বলেন আমিন।
6 নম্বর কথা নবীজি বললেন ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাফ, মুআজ তুমি জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না।
6 নম্বর কথা নবীজি বললেন, ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিনাজ জাহাব, তুমি জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না, ইন হালাকান নাস, যদিও সব মানুষ শহীদ হয়ে যায়।
ওয়া ইন হালাকান নাস, যদিও সব মানুষ শহীদ হয়ে যায়। 7 নম্বর নবীজি বললেন মুআজ ওয়া ইন আসাবান নাসা মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, কোন এলাকায় যদি মহামারী দেখা যায় তুমি যদি সেই এলাকায় থাকো সেখানেই থাকবা, দূরে কোথাও যাইবা না, কারণ দূরে কোথাও গেলে তুমি বেঁচে যাইবা, এখানেই থাকলে তুমি মারা যাইবা।
7 নম্বর নবীজি বললেন, মুআজ, আসাবান নাসা মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, কোন এলাকায় যদি মহামারী দেখা যায় তুমি যদি সেই এলাকায় থাকো সেখানেই থাকবা, দূরে কোথাও যাইবা না, কারণ দূরে কোথাও গেলে তুমি বেঁচে যাইবা, এখানে থাকলে তুমি মারা যাইবা।
বিষয়টা এমন না, তকদির কার হাতে।
বিষয়টা এমন না, তকদির।
এই জন্য কোনো এলাকায় মহামারী দেখা দিলে সেখানে থাকবা, দূরে যাইবা না, এখানেই থাকবা, আল্লাহর উপর ভরসা করবা।
এই জন্য কোন এলাকায় মহামারী দেখা দিলে সেখানে থাকবা, দূরে যাইবা না, এখানেই থাকবা, আল্লাহর উপর ভরসা।
এটারে আমগো আধুনিক বিজ্ঞানীরা নাম দিছে লকডাউন।
এটারে আধুনিক বিজ্ঞানীরা নাম দিছে লকডাউন।
কি ডাউন?
কি ডাউন?
লকডাউন। কয় এলাকায় জেনে আছেন হেনে থাকবেন, দূরে যাইবেন না।
লকডাউন। কয় এলাকায় জেনে আছেন হেনে থাকবেন, দূরে যাইবেন না।
তো তোর এই কথা নিয়ে এখনকার নেই, আমগো নবী 1450 বছর আগে বলে গেছেন।
তো তোর এই কথা নিয়ে এখনকার নেই, 1450 বছর আগে বলে গেছে।
কোন সুবহানাল্লাহ। নবীজিকে বললেন ওয়াইন আসাবান নাসা মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, সেখানেই থাকো, দূরে যাও না।
নবীজিকে বললেন, ওয়াইন আসাবান নাসা মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, সেখানেই থাকো, দূরে যায় না।
তকদির কত মানুষ মারা গেছে, আবার কত মানুষ বাইচে রইছে, সব কিছু মরণ হায়াতের একমাত্র মালিক কে?
তকদির, কত মানুষ মারা গেছে, আবার কত মানুষ বাইচে রয়েছে, সব মরণ হায়াতের একমাত্র মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
8 নম্বর কথা নবীজি বললেন ওয়ানফিক আলা আহলিকা মিন তাওলিক, মুআজ তুমি তোমার মা বাবার পিছনে খরচ করতে কোনোদিন কৃপণতা করবা না।
8 নম্বর কথা নবীজি বললেন, ওয়ানফিক আলা আহলিকা মিন তাওলিক, তুমি তোমার মা বাবার পিছনে খরচ করতে কোনোদিন কৃপণতা করবা না।
সমাজের বহুত মানুষদেরকে দেখবেন বন্ধু বান্ধবের লগে বইলে 2-3 হাজার টাকা শেষ, কোনো হিসাব কিতাব করে না, মা বাবারে ঔষধের টাকা পর্যন্ত দিতে চায় না।
সমাজের বহুত মানুষদেরকে দেখবেন বন্ধু বান্ধবের লোক বইলে 2-3 হাজার টাকা শেষ, কোনো হিসাব কিতাব করে না, মা বাবারে ঔষধের টাকা
আছে না নাই?
আছে না নাই?
আছে। অথচ নবীজি বললেন, তোমরা যদি চাও তোমাদের সম্পদে বরকত হোক, হায়াতে বরকত হোক, মান আহাব্বা আইয়ুমাদ্দালাহু ফি উমরিহি ওয়া আইয়ুজাদালাহু ফি রিজকিহি, যেই ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক, সম্পদে বরকত হোক, ফালিয়াবাররা বিওয়ালিদাইহি ওয়ালিয়াসিল রাহিমা, সে যেন আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করে আর মা বাবার সন্তুষ্টি অর্জন করে।
অথচ নবীজি বললেন, তোমরা যদি চাও তোমাদের সম্পদে বরকত হোক, হায়াতে বরকত হোক, মান আহাব্বা আইয়ুমাদ্দালাহু আইয়ুজাদালাহু ফি রিজকিহি, যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক, সম্পদে বরকত হোক, ফালইয়াবাররা বিওয়ালিদাইহি ওয়ালিয়াসিল রাহিমা, আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করে আর মা বাবার
আল্লাহ মা বাবার খেদমত করা আমাদের সৌভাগ্যের বিষয় মনে করার তৌফিক দান করেন, বলেন আমিন।
খেদমত করা আমাদের সৌভাগ্যের বিষয় মনে করা দান করে।
যাদের মা বাবা দুনিয়া থেকে মারা গেছেন, আল্লাহ তাদের মা বাবার কবরটারে জান্নাতের আলা মাকাম বানায় দেন, বলেন আমিন।
যাদের মা বাবা দুনিয়া থেকে মারা গেছে, তাদের মা বাবার কবরটাকে জান্নাতের আলা মাকাম বানায় দেন।
9 নম্বর কথা নবীজি বললেন, ওয়া আখিফুহুম ফিল্লাহ, তোমার পরিবারকে দিনদার বানাবার চেষ্টা করবা, দিনদার বানানোর ক্ষেত্রে কখনো কমতি করবা না।
9 নম্বর কথা নবীজি বললেন, ওয়াখিফুহুম ফিল্লাহ, তোমার পরিবারকে দিনদার বানাবার চেষ্টা করবা, দিনদার বানানোর ক্ষেত্রে কখনো কমতি করবা না।
আবু দাউদ শরীফের 495 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের 7 বছর বয়স হয়।
আবু দাউদ শরীফের 495 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তাদের 7 বছর বয়স হয়।
ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের ব্যাপারে শাসন করো যখন তাদের 10 বছর বয়স হয়।
ওয়াজরিবুহুম আলাইহা তোমাদের সন্তানদেরকে নামাজের ব্যাপারে শাসন করো যখন তাদের 10 বছর বয়স হয়।
আল্লাহ আমাদের সবার পরিবারকে দিনদার, পরহেজগার, মুত্তাকি, পর্দানশীন, নামাজি পরিবার হিসেবে কবুল করে নেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবার পরিবারকে দিনদার, পরহেজগার, মুত্তাকি, পর্দানশীন, নামাজি পরিবার হিসেবে কবুল করে নেন।
10 নম্বর নবীজি বললেন, ওয়ালা তারফা আনহুম আসাকা দাবা, তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না, সব সময় শাসনে রাখার চেষ্টা করবা, তাহলে সীমিত থাকবে তারা।
10 নম্বর নবীজি তোমার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না, সময় শাসনে রাখার চেষ্টা করবা, তাহলে সীমিত থাকবে তারা।
শাসন যখন ছেড়ে দিবা তারা তখন বেপরোয়া হয়ে যাবে।
শাসন যখন ছেড়ে দিবা তারা তখন বেপরোয়া হয়ে যাবে।
নবীজি এই হাদিসের মধ্যে মুআয ইবনে জাবালকে 10টা ওসিয়ত করে গেলেন।
হাদিসের মধ্যে মুআয ইবনে জাবালকে 10টা ওসিয়ত করে গেলেন।
1 নম্বর, মুআয আল্লাহর সাথে শরীক করবা না।
মুআয আল্লাহর সাথে শরীক করবা না।
2 নম্বর, মা বাবার মনে কষ্ট দিবা না।
2 নম্বর, মা বাবার মনে কষ্ট দিবা না।
3 নম্বর, ফরজ নামাজ ছাড়বা না।
3 নম্বর ফরজ নামাজ ছাড়বা না।
4 নম্বর, মদ পান করবা না।
4 নম্বর মদ পান করবা না।
5 নম্বর, গুনাহের জায়গায় যাইবা না।
5 গুনাহের জায়গায় যাইবা না।
6 নম্বর, জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না।
জিহাদের ময়দান থেকে পলায়ন করবা না।
7 নম্বর, মহামারী আক্রান্ত হইলে এলাকায় থাকবা, দূরে কোথাও যাইবা না।
7 নম্বর মহামারী আক্রান্ত হইলে এলাকায় থাকবা, দূরে কোথাও যাইবা না।
8 নম্বর, মা বাবার পিছনে খরচ করতে কৃপণতা করবা না।
মা বাবার পিছনে খরচ করতে কৃপণতা করবা না।
বলেন তো বরকত দেওয়ার মালিক কে?
বলেন তো দেওয়ার
অনেক মানুষ আপনাকে এলাকায় এমন মানুষ আছে 50,000, 60,000, 70,000 টাকা বেতনে চাকরি করে।
অনেক মানুষ আপনাকে এলাকায় এমন মানুষ আছে 50,000, 60,000, 70,000 টাকা বেতনে চাকরি করে।
কিছু মানুষ এমন আছে না নাই?
কিছু মানুষ এমন আছে না নাই?
60,000 টাকা বেতন 30 দিনের সংসার চলে না।
60,000 টাকা বেতন, 30 দিনের সংসার চলে না।
20 তারিখ, 21, 22, 23, 25 তারিখ হলে টাকা শেষ।
20 তারিখ, 21, 22, 23, 25 তারিখ হলে টাকা শেষ।
আর 8-10 দিন বন্ধু বান্ধবের কাছে ঋণ করে, কর্জ করে, ধার করে, দেনা করে, কইরা প্রত্যেক মাসে বেতন পায় আর ঋণ পরিশোধ করে, বেতন পায় আর ঋণ দেয়।
আর 8-10 দিন বন্ধু বান্ধবের কাছে ঋণ করে, কর্জ করে, ধার করে, দেনা করে, কইরা প্রত্যেক মাসে বেতন পায় আর ঋণ পরিশোধ করে, বেতন পায় আর ঋণ দেয়।
কোন রকম কষ্টে নিজের সংসারের চাক্কাটা এক মাস ঘুরায়।
কোন রকম কষ্টে নিজের সংসারের টাকাটা এক মাস 60,000 টাকা দিয়ে 30 দিনের সংসার চলে।
60,000 টাকা দিয়া 30 দিনের সংসার চলে না। বহুত অটো চালায় আপনাদের এলাকায়, অটো রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, রিক্সা চালায়, দিনমজুর, অন্যের জমিনে ধান কাটতে নিজে ভাত খায়।
বহুত অটো চালায় আপনাদের এলাকায়, অটো রিক্সা চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, রিক্সা চালায়, দিনমজুর, অন্যের জমিনে ধান কাটতে নিজে ভাত খায়।
সহজ ভাষায় দিনমজুর তো সুন্দর শব্দ, সহজ ভাষায় বলতে বলা হয় কামলা।
সহজ ভাষায় দিনমজুর তো সুন্দর শব্দ, সহজ ভাষায় বলতে বলা হয় কামলা।
কি বলে?
কি বলে?
কামলা।
কামলা।
আছে রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, বহুত গরিব মানুষ গার্মেন্টসের ছোট্ট একটা পোস্টে দিন হাজিরায় চাকরি করে, মাস শেষে বেতন পায় 10,000 কিংবা 12,000, আবার কেউ কেউ 8,000 টাকাও পায়।
রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, বহুত গরিব মানুষ গার্মেন্টসের ছোট্ট একটা পোস্টে দিন হাজিরায় চাকরি করে, মাস শেষে বেতন পায় 10,000 কিংবা 12,000, আবার কেউ কেউ 8,000 টাকাও পায়।
এমন অল্প বেতনওয়ালা মানুষ ওই 60,000 টাকা ব্যারিস্টার পরিবার নিয়ে শহরে থাকে, সংসার চলে না, কষ্ট হয়।
এমন অল্প বেতনওয়ালা মানুষ ওই 60,000 টাকা ব্যারিস্টার পরিবার নিয়ে শহরে থাকে, সংসার চলে না, কষ্ট।
গরিব মানুষ বড় ছেলে মা বাবারও লয়ে এক লগে থাকে, 12,000 টাকা থেকে নিজে চলে, পরিবার চালায়, মা বাবার ওষুধের টাকা দেয়, পোলাপানের পড়ালেখার খরচ দেয়, নিজের বাজার করে, রুম ভাড়া দিয়ে থাকে, সব কিছুর পরেও 8-10 হাজার টাকা থাইকা মাস শেষে পকেটে 500 টাকা থাকে, এমন লোক আছে না নাই?
গরিব মানুষ বড় ছেলে মা বাবার লয়ে এক লোক 12,000 টাকা থেকে নিজে চলে, পরিবার চালায়, মা বাবার ওষুধের টাকা দেয়, পোলাপানের পড়ালেখার খরচ দেয়, নিজের বাজার করে, রুম ভাড়া দিয়ে থাকে, সব কিছুর পরেও 8-10 হাজার টাকা থেকে মাস শেষে পকেটে 500 টাকা থাকে, এমন লোক আছে।
ওই ব্যক্তির 60,000 টাকার মধ্যে বরকত দেন নাই কে?
ওই ব্যক্তির 60,000 টাকার মধ্যে বরকত দেন নাই।
এই লোকটার 10-12 হাজার টাকার মধ্যে বরকত দিছেন কে?
এই লোকটার 10-12 হাজার টাকার মধ্যে বরকত দিছে।
এবার বলেন তো, আমি আপনি আল্লাহর কাছে বেশি চাই না বরকত চাই?
এবার বলেন তো, আমি আপনি আল্লাহর কাছে বেশি চাই না বরকত চাই?
বুইজা কয়েন ঠইকেন না, বলেন আল্লাহর কাছে বেশি চান না বরকত চান?
বুঝা কয়েন ঠইকেন না, বলেন আল্লাহর কাছে বেশি চান।
আল্লাহ চানপুর এলাকার খেটে খাওয়া অল্প ইনকামের মানুষের হালাল ইনকামের মধ্যে ভরপুর বরকতের ফায়সালা করে দেন, বলেন আমিন।
আল্লাহ চাঁদপুর এলাকার খেটে খাওয়া অল্প ইনকামের মানুষের হালাল ইনকামের মধ্যে ভরপুর বরকতের ফায়সালা করে দেন।
আল্লাহর কাছে আমি আপনি বরকত চাবো, বেশি চাইব না।
আল্লাহর কাছে আমি আপনি বরকত চাবো, বেশি চাইব না।
8 নম্বর কথা, মুআয ইবনে জাবালকে বললেন মা বাবার পিছনে খরচ করতে কৃপণতা করবা না।
8 নম্বর কথা, মুআয ইবনে জাবালকে বললেন মা বাবার পিছনে খরচ করতে কৃপণতা করবেন না।
9 নম্বর, পরিবারের দিনদার বানাবার চেষ্টা করে যাইবা।
9 নম্বর, পরিবারের দিনদার বানাবার চেষ্টা করে যাইবা।
10 নম্বর, তাদেরকে শাসনের মধ্যে রাখবা, শাসন ছেড়ে দিলে তারা বেপরোয়া হয়ে যাইব, তাদেরকে কন্ট্রোল করতে পারবা না।
10 নম্বর, তাদেরকে শাসনের মধ্যে রাখবা। শাসন ছেড়ে দিলে তারা বেপরোয়া হয়ে যাইবে, তাদেরকে কন্ট্রোল করতে পারবে না।
আগে বলেছিলাম 8টা কথা, এখন আগে বলেছিলাম 18টা কথা, এই বললাম 10টা কথা, সর্বমোট 28টা কথা বললাম।
আগে বলেছিলাম 8টা কথা, এখন আগে বলেছিলাম 18টা কথা, এই বললাম 10টা কথা, সর্বমোট 28টা কথা বললাম।
মুআয ইবনে জাবালকে নবীজি 10টা নসিহত করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নবীজি 5টা নসিহত করেছেন।
মুআয ইবনে জাবালকে নবীজি 10টা নসিহত করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে নবীজি 5টা নসিহত করেছেন।
এই 15 আর প্রতিবেশীর হক সম্পর্কে 13টা হক বললাম।
এই 15 আর প্রতিবেশীর হক সম্পর্কে 13টা হক বললাম।
এই 15 আর 13 কত হইল?
এই 15 আর 13 কত হইল?
28।
28।
সর্বমোট 28টা কথা আমি 1 ঘন্টা 10 মিনিট 5 মিনিট বয়ান করছি আপনাদের সামনে।
সর্বমোট 28টা কথা আমি 1 ঘন্টা 10 মিনিট 5 মিনিট বয়ান করছি আপনাদের সামনে।
বলেন তো 1 ঘন্টা 5 মিনিটের মধ্যে কোনো একটা কথা কোরআন আর হাদিসের বাইরে কোনো কথা পাইছেন?
বলেন তো 1 ঘন্টা 5 মিনিটের মধ্যে কোনো একটা কথা কোরআন আর হাদিসের বাইরে কোনো কথা পাইছেন?
আমি একটা বিষয় ভিত্তিক বয়ানের চেষ্টা করি এবং দলিল ভিত্তিক কথা বলার চেষ্টা করি।
আমি একটা বিষয় ভিত্তিক বয়ানের চেষ্টা করি এবং দলিল ভিত্তিক কথা বলার চেষ্টা করি।
কি বলতেছিলাম?
কি বলতেছি, সাহাবায়ে কেরাম যেভাবে জীবন যাপন করেছেন, আমরা যদি
সাহাবায়ে কেরাম যেভাবে জীবন যাপন করেছেন, আমরা যদি আল্লাযীনা তাবাউহুম বিইহসান, আমরাও যদি সাহাবায়ে কেরামদের জীবন আদর্শকে আমরাও অনুকরণ অনুসরণ করতে পারি, আল্লাহ আমাদের উপরেও সন্তুষ্ট হবেন, আমাদের জন্য আল্লাহ জান্নাতের ফায়সালা করে দিবেন।
আমরাও যদি সাহাবায়ে কেরামদের জীবন আদর্শকে আমরাও অনুকরণ অনুসরণ করতে পারি, আল্লাহ আমাদের উপরেও সন্তুষ্ট হবেন, আমাদের জন্য আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিবেন।
কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আজকে মাহফিলে আসার কথা ছিল অনেক আগে, কিন্তু রাস্তাঘাটের ব্যাপক অসুবিধা, অনেকগুলো পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে ওগুলা পাড়ি দিয়ে দিয়ে আসতে হয়েছে।
আমি আজকে মাহফিলে আসার কথা ছিল অনেক আগে, কিন্তু রাস্তাঘাটের ব্যাপক অসুবিধা, অনেকগুলো পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে ওগুলা পাড়ি দিয়ে দিয়ে আসতে হয়েছে।
আমি মাগরিবের নামাজ পড়ছি বিবাড়িয়া বিশ্ব রোড, বিবাড়িয়া বিশ্বরোটে মাগরিবের নামাজ পড়া 10টা বাজে গেছি লক্ষ্মীপুর বাজার থেকে আরো ওইদিকে নাজিমনগর, ওইখানে গিয়ে আধা ঘন্টা বয়ান করছি।
আমি মাগরিবের নামাজ পড়ছি বিবাড়িয়া বিশ্ব বিবাড়িয়া বিশ্বরোডে মাগরিবের নামাজ পড়া 10টা বাজে গেছি লক্ষ্মীপুর বাজার থেকে আরো ওইদিকে নাজিমনগর, ওইখানে গিয়ে আধা ঘন্টা বয়ান করছি, আপনাদের এখানে 1 ঘন্টা বয়ান করছি।
আপনাদের এখানে 1 ঘন্টা বয়ান করছি। আমার সফর সঙ্গী আছে ওমর ফারুক শিমরাইলি ভাই, আমার ড্রাইভার আছে, জিজ্ঞাসা করেন আমি দুপুরের খানা এখনো খাই নাই।
আমার সফর সঙ্গী আছে ওমর ফারুক শিমরাইলি ভাই, আমার ড্রাইভার আছে, জিজ্ঞাসা করেন আমি দুপুরের খানা এখনো খাইনি।
কখনের খানা?
কখনের খানা?
রাত 12:30 বাজে, আমি দুপুরের খানা এখনো খাইনি।
রাত 12:30 বাজে, আমি দুপুরের খানা এখনো খাইনি।
রাতের খানা তো অনেক পরে।
রাতের খানা তো অনেক পরে,
হ্যাঁ, শুধু মসজিদে থামছি আর নামাজগুলো পড়ছি, মসজিদে থামছি আর নামাজগুলো পড়ছি আর রওনা দিয়ে আসছি।
শুধু মসজিদে থামছি আর নামাজগুলো পড়ছি, মসজিদে থামছি আর নামাজগুলো পড়ছি আর রওনা দিয়ে আসছি।
আপনাদের মনোযোগের উপরে ভিত্তি করে আরো 10, 15, 20 মিনিট কথা বলতে পারলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু আমার শরীর আর চলতেছে না যে আমি আরো 10-15 মিনিট কথা বলি।
আপনাদের মনোযোগের উপরে ভিত্তি করে আরো 10, 15, 20 মিনিট কথা বলতে পারলে আমার কাছে ভালো লাগতো, কিন্তু আমার শরীর আর চলতেছে না যে আমি আরো 10-15 মিনিট কথা বলি।
আমি সর্বমোট 1 ঘন্টায় 28টা কথা আপনাদের সামনে বললাম।
আমি সর্বমোট 1 ঘন্টায় 28টা কথা আপনাদের সামনে বললাম।
প্রতিবেশীর বিশেষ করে গুরুত্বর সাথে এই বিষয়টা বলি, যত গ্রামে যাইবেন, যত গ্রামে যাইবেন তত প্রতিবেশীর মানুষের লোকে ঝগড়া বেশি।
প্রতিবেশীর বিশেষ করে গুরুত্বের সাথে এই বিষয়টা বলি, যত গ্রামে যাইবেন, যত গ্রামে যাইবেন তত প্রতিবেশীর মানুষের লোকে ঝগড়া বেশি।
শহরে এত নাই, গ্রামে যত আছে।
শহরে এত নাই, গ্রামে যত আছে।
কথা কন আছে।
কথা বল।
আমরা ছোটবেলায় দেখছি একটা সমাজ 500 পরিবার হইত, কোরবানির দিন গোশত বিলাইতে বিলাইতে এশারের নামাজের আজান দিত, তারপরেও সমাজের ঘর শেষ হইত না।
আমরা ছোটবেলায় দেখছি একটা সমাজ 500 পরিবার হইত, কোরবানির দিন গোশত বিলাইতে বিলাইতে এশারের নামাজের আজান দিত, তারপরে সমাজের ঘর শেষ হইত না, 500-700 ঘর থাকতো সমাজে।
500-700 ঘর থাকতো সমাজে। আর এখন 8-10টা ঘর একটা সমাজ, 5টা ঘর একটা সমাজ, 3টা ঘর একটা ঈদগাহ।
আর এখন 8-10টা ঘর একটা সমাজ, 5টা ঘর একটা সমাজ, 3টা ঘর একটা ঈদগাহ।
কথা কন, কথা কন, অবাস্তব না বাস্তব?
কথা কন, কথা কন, অবাস্তব না বাস্তব?
এই যে 28টা কথা কইলাম, কন একটা কথাও বর্তমান সমাজের লোকে অবাস্তব এমন পাইছে না।
এই যে 28টা কথা কইলাম, কন একটা কথাও বর্তমান অবাস্তব এমন পাইছে?
আমি অনুরোধ করব, প্রতিবেশীর ঝগড়াগুলা বাদ দিয়া আপনার পক্ষ থেকে রাস্তা ক্লিয়ার করে রাখবেন।
আমি অনুরোধ করব, প্রতিবেশীর ঝগড়াগুলা বাদ দিয়া আপনার পক্ষ থেকে রাস্তা ক্লিয়ার করে রাখবেন।
সে ক্লিয়ার করবে কিনা সেটা তার জিম্মাদারি, জিগাইলে আল্লাহ তাকে জিগাবেন, আমগো জিজ্ঞাসা করবেন না ইনশাআল্লাহ।
সে ক্লিয়ার করবে কিনা সেটা তার জিম্মাদারি, জিগাইলে আল্লাহ তাকে জিগাবেন, আমগো জিজ্ঞাসা করবেন না ইনশাআল্লাহ।
প্রতিবেশীর ঝগড়া রাইখা মারা যাব না।
প্রতিবেশীর ঝগড়া রেখে মারা যাব না, ইমানের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে।
ইমানের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে। নবীজি বললেন, আল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি জান্নাতে যাবে না।
নবীজি বললেন, আল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই ব্যক্তি জান্নাতে যাবে না।
মুসলিম শরীফে আসছে, আল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাত চোখে দেখবে না যার লগে তার প্রতিবেশীর সম্পর্ক ভালো না।
মুসলিম শরীফে আসছে, ওয়াল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাত চোখে দেখবে না যার প্রতিবেশীর সম্পর্ক ভালো না।
তাইলে আমার আপনার ইমানের সার্টিফিকেট আমার প্রতিবেশীর ঘরে, আমার আপনার জান্নাতের প্রতিবন্ধকতা চাবি প্রতিবেশীর ঘরে।
তাইলে আমার আপনার ইমানের সার্টিফিকেট আমার প্রতিবেশীর ঘরে, আমার আপনার জান্নাতের প্রতিবন্ধকতা চাবি প্রতিবেশীর ঘরে।
তো প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করব না।
প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করব না।
আপনার প্রতিবেশীর লগে সম্পর্ক, জায়গা অসুবিধা জায়গা চালাইবেন, পাল্টাইবেন, হ্যাঁ ঘরে অসুবিধা ঘর পাল্টাইবেন, প্রতিবেশী কখনো পাল্টানো যায় না।
আপনার প্রতিবেশীর লোকের সম্পর্ক, জায়গা অসুবিধা জায়গা চালাইবেন, পাল্টাইবেন, হ্যাঁ ঘরে অসুবিধা ঘর পাল্টাইবেন, প্রতিবেশী কখনো পাল্টানো যায় না।
কথা ঠিক আছে না? নিজের মোবাইল পাল্টানো যায়, মোটর সাইকেল পাল্টানো যায়, গাড়ি পাল্টানো যায়, খাট পালং সব পাল্টানো যায়।
কথা ঠিক আছে? নিজের মোবাইল পাল্টানো যায়, মোটর সাইকেল পাল্টানো যায়, গাড়ি পাল্টানো যায়, খাট পালং সব পাল্টানো যায়।
রুমে টাইলস লাগাইছেন, পছন্দ হয় নাই, খুললে ফালাই দিলেন, প্রতিবেশী পরিবর্তন হয় না।
রুমে টাইলস লাগাইছেন, পছন্দ হয় নাই, খুলে ফালাই দিলেন, প্রতিবেশী পরিবর্তন হয় কেন হয় না?
কেন হয় না? আপনি যেখানে যাইবেন ওখানেও তো প্রতিবেশী পাইবেন।
আপনি যেখানে যাইবেন ওখানেও তো প্রতিবেশী পাইবেন।
এটারই বলছে প্রতিবেশী পাল্টান যায় না।
এটারই বলছে প্রতিবেশী পাল্টানো যায় না।
এক ঘর বিক্রি করে দিলেন, আর এক জায়গায় যাইবেন, মানে কি তা আপনি আল্লাহর ওলি একলাই যাইবেন, আর এলাকায় মানুষ নাই।
এক ঘর বিক্রি করে দিলেন, আর এক জায়গায় যাইবেন, মানে কি তা আপনি আল্লাহর একলাই যাইবেন, আর এলাকায় মানুষ নাই।
প্রতিবেশী কখনো ছাড়া হওয়া যায় না, প্রতিবেশী কখনো পাল্টানোও যায় না।
প্রতিবেশী কখনো ছাড়া হওয়া যায় না, প্রতিবেশী কখনো পাল্টানো যায় না।
যেখানেই যাইবেন সেখানেই প্রতিবেশী পাইবেন।
যেখানেই যাইবেন সেখানেই প্রতিবেশী পাইবেন।
আপনি কারো প্রতিবেশী হবেন, কেউ আপনার প্রতিবেশী হবে।
আপনি কারো প্রতিবেশী হবেন, কেউ আপনার প্রতিবেশী হবে।
দুইজন দুনো পক্ষের মানুষদেরকে বলবো, ঝগড়া জারি হোক, দোষ জারি হোক, আমরা আমাদের সম্পর্কগুলো ভালো করে সমাজ যেন সুন্দর, সৌহার্দ্যপূর্ণ, আন্তরিকতাপূর্ণ প্রতিবেশী আমরা পাই।
দুনো পক্ষের মানুষদেরকে বলবো, ঝগড়া জারি হোক, দোষ জারি হোক, আমরা আমাদের সম্পর্কগুলো ভালো করে সমাজ যেন সুন্দর, সৌহার্দ্যপূর্ণ, আন্তরিকতা পূর্ণ প্রতিবেশী আমরা পাই।
আল্লাহ আমাদেরকে সেইভাবে নিজেরা চলার, পরিবার নিয়ে চলার, সমাজ নিয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে সেইভাবে নিজেরা চলার, পরিবার নিয়ে চলার, সমাজ নিয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন।
হাযা ওয়া আখিরু আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাযা ওয়া
যে কথাগুলো বললাম, আল্লাহ যেন প্রত্যেকটা ভালো কথা, প্রত্যেকটা আমলি কথার উপর সবার আগে আমি গুনাহগাররে আমল করার তৌফিক দান করেন।
কথাগুলো বললাম, আল্লাহ প্রত্যেকটা ভালো কথা, প্রত্যেকটা আমল কথা সবার আগে আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করেন।
এরপরে আল্লাহ আমাদের সবাইরে ভালো আর আমলি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
এরপরে আল্লাহ আমাদের সবাইকে ভালো আর আমল কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আইছি, লালবাজারে আইছি, শরীফপুরে আসছি, ফাজিলপুরে আসছি, এই যে লক্ষ্মীপুরে আসছি, নাজিমনগরে এবার গেলাম, এর আগেও লক্ষ্মীপুরে আইছি, নোয়াগাঁও না কি যেন একটা এলাকা আছে ওইখানে আসছি।
আইছি, লাল বাজারে আইছি, শরীফপুরে আসছি, ফাজিলপুরে আসছি, লক্ষ্মীপুরে আসছি, নাজিমনগরে এর আগেও লক্ষ্মীপুরে আইছি, নোয়াগাঁও না কি যেন একটা এলাকা আছে ওইখানে আসছি।
আপনাদের এলাকায় অনেকবার আমার আসা হয়েছে, বিশেষ করে এই এলাকার বেশ কিছু মানুষ আছেন খুব মহাব্বতের মানুষ, খুব মহাব্বতের মানুষ।
আপনাদের এলাকায় অনেকবার আমার আসা হয়েছে, বিশেষ করে এই এলাকার বেশ কিছু মানুষ আছে খুব মহব্বতের মানুষ, খুব মহব্বতের মানুষ।
শোনেন, আমি যদি পুরা সুনামগঞ্জ জেলায় একটা প্রোগ্রাম না করি, পুরা সিলেটে যদি আমি সারা বছরে একদিন না আসি, তারপরে আমার একটা ডেট খালি থাকবে।
শোনেন, আমি যদি পুরা সুনামগঞ্জ জেলায় একটা প্রোগ্রাম না করি, পুরা সিলেটে যদি আমি সারা বছরে একদিন না আসি, তারপরে আমার একটা ডেট খালি থাকবে।
কেন আসি এই জায়গা থেকে?
কেন আসি এই জায়গা থেকে?
কারণ শুরুর সময়, শুরুতে যেই মানুষগুলো আমারে ভালোবাসা দেখাইছে, আমি আজকে বড় হইয়া যদি তাদেরকে মূল্য না দেই, আল্লাহ আমার উপর নারাজ হবে।
কারণ শুরুর সময়, শুরুতে যেই মানুষগুলো আমার ভালোবাসা দেখাইছে, আমি আজকে বড় হয়ে যদি তাদেরকে মূল্য না দেই, আল্লাহ আমার উপর নারাজ হবে।
কথা ঠিক আছে না?
কথা ঠিক আছে না?
এই জন্য শুধু তাদের চেহারার দিকে তাকায় আসি, তাছাড়া এই 300 কিলো দূরে থেকে আসার বিন্দু মাত্র প্রয়োজন নাই, নাই।
এই জন্য শুধু তাদের চেহারার দিকে তাকায় আসি, তাছাড়া এই 300 কিলো দূরে থেকে আসার বিন্দু মাত্র প্রয়োজন নাই।
তারপরেও আমি এই যে বয়ান করলাম 1 ঘন্টা, মানুষ সবাই মনোযোগ দিয়ে শুনছে।
তারপরেও আমি এই যে বয়ান করলাম 1 ঘন্টা, মানুষ সবাই মনোযোগ দিয়ে শুনছে।
শেষ মুহূর্তের একটা কথা শোনেন, আমি যদি আরো আধা ঘন্টা, আরো 40 মিনিট, 1টা 1:30 পর্যন্ত বয়ান করি, আমার কথাবার্তাও শেষ হবে না, আপনাদের মনোযোগও আশা করি শেষ হবে না, সবাই শুনবে।
শেষ মুহূর্তের একটা কথা শুনি, আমি যদি আরো আধা ঘন্টা, আরো 40 মিনিট, 1টা 1:30 পর্যন্ত বয়ান করি, কথাবার্তাও শেষ হবে না, মনোযোগ আশা করি শেষ হবে না, সবাই শুনবে।
কিন্তু 2-3 ঘন্টা বয়ান করার চাইতে ফজরের নামাজের গুরুত্ব আমাদের জীবনে কম না বেশি?
কিন্তু 2-3 ঘন্টা বয়ান করার চাইতে ফজরের নামাজের গুরুত্ব আমাদের জীবনে কম না বেশি।
বেশি। আমি ওই বিষয় ভিত্তিক, দলিল ভিত্তিক কিছু কথা বলি, মানুষ শোনে আলহামদুলিল্লাহ।
আমি ওই বিষয় ভিত্তিক দলিল ভিত্তিক কিছু কথা বলি, মানুষ শোনে আলহামদুলিল্লাহ।
আমি হলাম মাদ্রাসার শিক্ষক, এখনো মাদ্রাসায় আমার প্রত্যেক দিন 6টা ক্লাস করাইতে।
আমি হলাম মাদ্রাসার শিক্ষক, এখনো মাদ্রাসায় আমার প্রত্যেক দিন 6টা ক্লাস করাই।
গত শনিবার থেকে খিয়ার হয়েছে, এখন আর ক্লাস নাই।
গত শনিবার থেকে ক্লিয়ার হয়েছে, এখন আর ক্লাস নেই।
এই জন্য এই 7 দিন আমি সিলেটে আছি, 7 দিন সুনামগঞ্জ সিলেটে আছি।
এই জন্য এই 7 দিন আমি সিলেটে আছি, 7 দিন সুনামগঞ্জ সিলেটে আছি।
কালকেও ভম্বই বাজার বয়ান আছে, মিরপুর বাজার বয়ান আছে, জগন্নাথপুরে বয়ান আছে।
কালকেও বোম্বাই বাজার বয়ান আছে, মিরপুর বাজার বয়ান আছে, জগন্নাথপুরে বয়ান আছে।
এরপরের দিন সিলেটে 5টা প্রোগ্রাম আছে, শুধু সিলেটে।
এরপরে সিলেটে 5টা প্রোগ্রাম আছে শুধু সিলেট।
এরপরের দিন সিলেট কানাইঘাট, তারপরে ওইদিকে গোয়াইনঘাট, জৈন্তাপুর, লামনিগ্রাম, জকিগঞ্জ, ওই সাইডে অনেকগুলো প্রোগ্রাম আছে, জাফলং।
এরপরে সিলেট কানাইঘাট, তারপরে ওইদিকে গোয়াইনঘাট, লামনিগ্রাম, ওই সাইডে অনেকগুলো প্রোগ্রাম আছে, জাফলং।
যে কথাটা বলতেছি যে আমি মাদ্রাসার শিক্ষক, তো এই জন্য আমার বয়ানের মধ্যে কোনো আলতু ফালতু কেচ্ছা কাহিনী, গজল, আজান, টান টুন এগুলো নাই, ঠিক আছে না?
যে কথাটা বলতেছি যে আমি মাদ্রাসার শিক্ষক, তো এই জন্য আমার বয়ানের মধ্যে কোনো আলতু ফালতু কেচ্ছা কাহিনী, গজল, আজান, টান টুন এগুলো নাই, ঠিক আছে না?
আমি যেটা চিন্তা করি, আজকে আমার এই বয়ানে মনে করেন সব মিলে এনে 300 মানুষ হইবেন, 300 মনে করেন 300, আর মা বোনরা মনে করেন আরো 200, 500 মানুষ।
আমি যেটা চিন্তা করি, আজকে আমার এই বয়ানে মনে করেন সব মিলে 300 মানুষ হইবেন, 300 মনে করেন 300, আর মা বোনরা মনে করেন 200, 500 মানুষ।
আমি 1 ঘন্টা বয়ান করলাম, বিষয় এটা না, আমার 1 ঘন্টা সময় এখানে মূল না।
আমি 1 ঘন্টা বয়ান করলাম, বিষয় এটা না, আমার 1 ঘন্টা সময় এখানে মূল না।
আপনারা 500 মানুষ 1 ঘন্টা করে সময় দিছেন, তার মানে 500 ঘন্টা সময়, এটা আমার কাছে আমানত।
আপনারা 500 মানুষ 1 ঘন্টা করে সময় দিচ্ছেন, তার মানে 500 ঘন্টা সময় আমার কাছে আমানত।
আমি যদি নানান রকমের ইরান তুরানের কেচ্ছা কাহিনী, গল্প স্বল্প বইলা টানটুন দিয়া বয়ানটা শেষ করি, সময়টা নষ্ট করি, আমানতের খিয়ানত হবে, আল্লাহর কাছে সেই খিয়ানতের জবাব দিতে হবে।
আমি যদি নানান রকমের ইরান তুরানের কেচ্ছা কাহিনী, গল্প স্বল্প বইলা টানটুন দিয়া বয়ানটা শেষ করি, সময়টা নষ্ট করি, আমানতের খেয়ানত হবে, আল্লাহর কাছে সেই খেয়ানতের জবাব দিতে হবে।
কথা ঠিক আছে না? এই জন্য আমি বয়ান আরো 1.5-2 ঘন্টা করতে পারলেও অসুবিধা নাই, করা যাবে, কোনো অসুবিধা নেই।
কথা ঠিক আছে? এই
আমি তো বয়ান করি 5 ঘন্টা বয়ান করলে এক ফোঁটা ঘাম বাইরে হয় না, কারণ আমি চিল্লা ফাল্লা করি কম তো, একটু আরাম আছে। হ্যাঁ, বয়ান বইতে পারলে হয়েছে, বয়ান চলবো, অসুবিধা নাই, পেটে ভাত থাকুক না থাকুক অসুবিধা নেই। তা শোনেন, যেটা বলতেছি, আমি বয়ানের দিক থেকে এক্সপার্ট, এটা মানা যায় আলহামদুলিল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।